নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি নিয়ে এসেছি এই প্রচণ্ড গরমে শরীর জুড়ানো, প্রাণ ঠান্ডা হওয়া একটি শরবতের রেসিপি। আজ আমি তৈরি করেছি আম লস্যি, যেটা শরীরের পক্ষে এই গরমে প্রচণ্ড উপকারী এবং শরীরকে ঠান্ডা রাখবে। সবার প্রথমে আমি আমার গাছ থেকে দুটো আম পেড়ে নিয়েছি। এরপর আমগুলোকে ভালো করে ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি আর একটা মিক্সির জারে আমি এইগুলো দিয়ে দিলাম। এর সঙ্গেও দিয়ে দিলাম ছ চামচের মতো চিনি। আর এখন এইগুলোকে একদম মসৃণ করে বেটে নেব। এখন আমার বাটা হয়ে গেছে। আমি এবারে এই বাটাটা একটা জায়গার মধ্যে ঢেলে নেব। এরপর মিক্সির জারটা ধুয়ে একটুখানি জল আমি দিয়ে দিলাম, কারণ মিক্সির জারে অনেকটাই লেগেছিল। এরপর আমি এতে দিয়ে দেব জল। আমি এখানে ফ্রিজের ঠান্ডা জল ব্যবহার করেছি। এখানে আমি তিন গ্লাস ঠান্ডা জল দিয়ে দিলাম। আমি বরফ ব্যবহার করব না, তাই ফ্রিজের ঠান্ডা জল ইউজ করেছি। জলটা দিয়ে দেওয়ার পর আমি এতে দেব ঘরে পাতা দই। আমি একটা বাটিতে ঘরে দই পেতেছিলাম আর সেখান থেকেই কয়েক চামচ আমি দই দিয়ে দিলাম। দইটা কিন্তু অবশ্যই টক দই দিতে হবে। আর আমার ঘরে পাতা দই বলে একটু পাতলা মতো হয়েছে, কারণ কেনা দই হলে এটা খুব টাইট মা ঘন হতো। যেহেতু আমি আমলস্যি বানাচ্ছি তাই এখানে দইটা দিতেই হবে। আর এখন আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দিলাম হাফ চামচ বিট নুন। আর এরপর দিয়ে দেবো আমি চাট মশলা। এই চাট মশলাটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম, এর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এখন আমি চাট মশলা আর বিট লবণটাকে ভালো করে শরবতের সঙ্গে মিশিয়ে নেব। এই চাট মশলা না দিয়ে এখানে জলজিরার প্যাকেট কিনেও দেয়া যায়। জলজিরার গুঁড়ো দিলেও কিন্তু এই শরবতটা খুব সুন্দর খেতে হয়। এখন আমি এতে দিয়ে দেবো লেবু রস। লেবু রসটা দিলে তবে টেস্টটা আরও সুন্দর হবে। আর লেবু রসটা একটু বেশি করেই দিতে হবে, কারণ আমার শরবতটা অনেকটাই হচ্ছে। আর তাই আমি বেশ কয়েক টুকরো লেবু রস এখানে আমি নিংড়ে দিয়ে দেবো। একটু একটু করে লেবু রস দিয়ে দেবো আর মাঝে মাঝে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এখন একটু টেস্ট করে দেখে নেব যে সব কিছু ঠিকঠাক আছে কি না। সব কিছুই মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু আরেকটু টক হওয়ার দরকার, তাই আমি আরেকটু এখানে লেবু রস দেব। এখন আমি কয়েক টুকরো লেবুর এখানে রস দিয়ে দেব। এই আমলস্যি খেতে এতটাই সুন্দর যে একবার যদি বাড়িতে তৈরি করেন বারবার তারা তৈরি করতে বলবে। এছাড়াও বাড়িতে যদি অতিথি বা বন্ধুবান্ধব আসে তাদেরকেও যদি এইরকমভাবে আমলস্যি তৈরি করে দেয়া যায় তাহলে তারা তো খেয়ে একদম নাম করবে। এই আমলস্যি গরমকালে খাওয়া শরীরের পক্ষে ভীষণই উপকারী, আর এতে করে শরীরও যেমন ঠান্ডা হবে আর মনও তেমন শান্ত হবে। এখন আমি সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এখন মোটামুটি আমার শরবত রেডি হয়ে গেছে। আমি এখন দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এখন এই গ্লাস দুটোতে আমি শরবত ঢেলে নেব।
আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এখন আমার আমলস্যি একদম রেডি। এখন আমি গ্লাসে করে সবাইকে সার্ভ করব। বন্ধুরা, বাড়িতে প্রত্যেক দিন এইরকম করে নানা রকম লস্যি তৈরি করে খান, তাহলে আমাদের শরীর ডিহাইড্রেশন থেকে রক্ষা পাবে। এদিকে আমি দুটো গ্লাসে শরবত ঢেলে নিয়েছি। এবারে দুটো লেবুর টুকরো আমি সুন্দর করে এতে সাজিয়ে দিলাম। আর তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের আম লস্যি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।